Good evening বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে একটা বিশেষ বিশেষ কারণে সন্ধ্যার সময় ব্লগে, মানে সন্ধ্যার সময় ভিডিওটা করছি। তা কি কারণে ভিডিওটা করছি, কেন করছি, কি জন্য করছি, সবটাই তোমাদের দেখাবো। কই রেডি তোমরা?
হ্যাঁ আমরা রেডি।
দেখি, ঠিক আছে, সবাইকে হাই করে দাও একটু।
হাই,
আরে বাবারে, মাও রেডি।
এই যে
আর এই যে আসল লোক দিদা।
আমরা সবাই বসেছি আমাদের সম্ভার নিয়ে।
আর এই যে একটা gift খোলাই হয়ে গেছে
আচ্ছা ঠিক আছে, আজকের ব্লগটা কি উদ্দেশ্য হচ্ছে তোমরা দুজন মিলে বলো।
আজকে।
আজকে হবে আমাদের বিয়ের gift গুলো খোলা হবে,
আর সব দেখা যে কি হ্যাঁ,
মানে কি কি পেলাম।
আমার নাতি যে বিয়ে gift গুলো পাইছে সেই gift গুলো আজকে সব দেখা হবে, খোলা হবে।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা জানতেই পারলে যে আজকে gift খোলার পালা।
পুরো
হ্যাঁ
তো এই যে এই চৌকিটা, এই খাটটা পুরো ভর্তি গিফটে,
দেখো কত উঁচু gift
ওই দেখো ওই উপরে আছে, ওই যে
দেখতেই পাচ্ছ। এই ওপরে এগুলো ভর্তি,
এখনো আছে।
এই
আর এখানে খালি
ঠিক আছে।
দেখো আমাদের বালতি,
বালতি,
আর এদিকে আছে গোটা দশ বারোটা বালতি।
এর ভেতরেও আছে, এর ভেতরেও আছে,
আর এই ট্রাঙ্কটা দেখতে পাচ্ছ, এই ট্রাঙ্কটা গোটাটা শাড়িতে ভর্তি রয়েছে।
এটা ভর্তি।
আর কোথাও কিছু আছে মা?
আমার হাতে রয়েছে এই দুটো।
আর এর নিচে হয়তো দু চারটে আছে।
চৌকির নিচেও কিছু আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আচ্ছা, কিন্তু আমি দুটো gift পেয়েছি, হ্যাঁ দুটো পার্স, কিন্তু এর মধ্যে কেউ পয়সা করে ভরে দেয় নাই।
এইগুলো, এই দুটো আমাদের ওই বাড়ি থেকে মামুনি দিয়েছিল,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই
এগুলো পার্স না, এগুলো ওয়ালেট।
মৌসুমীর,
হ্যাঁ,
হ্যাঁ মামুনি দিয়েছে।
মামুনি দিয়েছিল।
এগুলো কি বলে?
ওয়ালেট।
ও
এটা money bag, money bag.
বাংলায় money bag, বাংলায় মানি ব্যাগ।
তাইলে
সবাই রেডি, আর আমিও তো খুব এক্সাইটেড। এত এত gift, এর মধ্যে কি কি আছে, ঠিক আছে। মানে বেশ কদিন ধরেই মৌসুমী, মা, সাথী সবাই তো জ্বালিয়ে খাচ্ছে যে gift খোলা হবে কবে, gift খোলা হবে কবে। তো আমি আর আমি আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও।
আমরা তো না থাকতে পেরে দু একটা খুলে দিয়েছি,
মানে আমি আর বিরক্ত হয়ে থাকতে না পেরে এই সন্ধ্যার সময় ব্লগটা ওপেনিং করেছি, ভিডিও করছি। তা চলো আমি এখন ব্যাক ক্যামেরায় তোমাদের সবটা দেখাবো, কি কি gift পেয়েছি আর কেমন সব। সবাই সবার gift হাতে নিয়ে রেডি। আচ্ছা gift খোলা শুরু করো দিদা, শুরু করো।
আমি খুলে খুলে দিয়েছি।
বাপরে,
আমাদের মধ্যে কম্পিটিশন হবে।
আমি তো সব থেকে বড়টা নিয়েছি।
আরে আস্তে আস্তে আস্তে,
এই বাবা, আমারটা মনে হয় আমারটা মনে হয়
এ মায়েরটার আমারটা ডিনার সেট,
এটা কি?
Dinner set.
আচ্ছা, আর সাথীটা কি আছে
এটা মনে হয় কোনোটা ঠাকুরের ছবি।
দেখে দেখ তো, বার করতো।
হ্যাঁ,
এই তো, বা এটা তো
হ্যাঁ
খুব সুন্দর এটা।
দারুণ,
কত দারুণ, দেখি দেখা।
এই যে রাধা কৃষ্ণ।
রাধা কৃষ্ণ, দারুণ হয়েছে বলো এটা।
সত্যি খুব সুন্দর এটা। হ্যাঁ
হ্যাঁ, হেবি সুন্দর।
বাবা দিদা এখনো খুলে পারে নাই।
আমি পারিনি।
ও দিদা, এটা প্রেসার কুকার, প্রেসার কুকার।
ও, এটা দিয়ে রান্না করা হবে।
কিন্তু এই প্রেসার কুকারটা আমার সব থেকে ভালো হয়েছে। আমার ঘরে কিন্তু প্রেসার কুকার রয়েছে, কিন্তু সেটা নিরামিষ নয়। এটা যখন একটা পেয়েছি, এটা কিন্তু আমি নিরামিষ করে রাখবো।
ওটা ঠিক আছে মা, এটা তুমি নিরামিষ রাখবা।
আর এই যে ডিনার সেট আমাদের ডাইনিং এ রাখা হবে, সুন্দর, কিন্তু এটা খুলতে পারছি না,
হ্যাঁ, এটা কি?
এটা পুরো ইয়ে স্যালোটেপ
হ্যাঁ হ্যাঁ ডিনার সেট।
সিল করা আছে, প্যাকিং
দিয়ে
এই দেখো,
করা আছে।
অন্য খোল, অন্য খোল, অন্য খোল।
এই যে, হ্যাঁ
মা ওটা খুলেও দিয়েছে।
বাবা অনেক বড় তো মা।
বাস, আমার এটা কাজ হয়েছে। এটা নিরামিষ।
আমি তো পাচ্ছি না, কি করবো?
হ্যাঁ হ্যাঁ,
দিদা তুমি অন্য খোলো, অন্য খোলো, এটা
এই
অন্যটা খোলো।
থাক।
দেখো দিদি আর আমি একই একই gift পেয়ে গেছি,
দি হ্যাঁ একই, পুরো সেম, দুটো আর সেম।
দুটোই তো একরকম গো, দুটোই এক।
হ্যাঁ
ঠিক আছে, এগুলো সাইড করো, অন্য খোল। এগুলো এক জায়গাতে রাখো।
হুম, ওই পেছন দিকে রাখি, পেছন দিকে।
হ্যাঁ পেছন দিকটা রাখো।
এই দেখো, আমারটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
এ আমি কোনটা করবো?
আর একটা খোলো।
তুমি না ওইখান দিয়ে।
দিদা তুমি এক ধার থেকে খুলে যাও।
দিদা খুঁজেই পাচ্ছে না কোনটা নেবে।
আজকে তোমরা মোটামুটি দু তিন ঘন্টার আগে খুলতে পারবে না সব gift.
এই দেখো, এইটাও সেম ওই রকমই,
আমাকে একটা
এটা কি?
ওই একই।
এই যে সবাই কি এইগুলোই দিয়েছে নাকি বুঝতে পারছি না।
হ্যাঁ এই দেখো আবার একটা।
এই দেখো,
এটা একই।
এইটাও, এটাও, এটা হচ্ছে তোমার ডিম ভাজা হবে, এটা কড়াই।
এইটাও
হ্যাঁ
তোরটা খোল দেখি।
এটা রেখে দাও, এইটা রেখে দাও।
এইটাও মনে হচ্ছে একই, একই ক্যাটাগরি লাগছে।
দেখি গেসিং, সবাই গেস করো এটা কি হতে পারে, গেস করো।
এটা এটা সে একই রে সাথী।
একই একই,
হ্যাঁ এই বাবা,
এই দেখ,
এগুলো দিয়ে দোকান দেবো আমরা একটা।
এরকম কেন হচ্ছে?
তোমার দেখো, এটা অনেক কাছে, তোমার উল্টিয়ে না দেয়।
ওরে বাবারে, দিদা একটা বড়টা ধরছে, এটা কি?
এটা এটা উল্টো দিক, উল্টো সোজা করো।
উল্টো
এইগুলো নিয়ে আসো, চলো। ওইটাও নামাই নিয়ে আসো দেখি।
বাবারে, এটা কি এত বড়? ওই দা এটা জগ আছে, জগ।
জগ মনে হয়, জগ কাপ, কাপ দিদা চিনতেই পারে।
আমার না হেভি মজা লাগছে।
তাই এখন ওই দেখো ওইগুলো সব বাকি আছে।
হ্যাঁ
আজ তো খুলে পারবো না মনে হয় সব, যা gift.
এই দেখো, এটাও
এটা কি? এটাও সেই।
এটা মনে হয় জগ সেট।
জগ।
এই যে দিদা ভালো খুলেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দিদা, এই কাপগুলো
ওয়াও, না এটা কিন্তু সুন্দর।
খুব সুন্দর।
কাপগুলো কিন্তু দারুণ না?
হ্যাঁ
একটা কেটেল আছে।
প্রতিদিন তুমি চা বানিয়ে দেবে আর আমরা সবাই মিলে খাবো। দেখ কত কত gift খুলছে দেখ। কই তোমরা কি মানে কষ্ট হয়ে গেছে তোমাদের?
আমরা কষ্ট হয়ে গেছি।
না এইটা মা খুলবে, এটা মায়ের খুব পছন্দের জিনিস।
এটাও এটা
যেদিন থেকে পেয়েছি এইটা মা বলছে আমি এটা খুলবো, আমি এটা খুলবো।
এটাতে মা রান্না করবে। একটা জগ পাইছি, জগ।
ও তাহলে কি
এই নাও মা, এটা তুমি খোলো।
এটা আমি খুলবো।
এই
এটা জগ পাইছি।
এই জগটা তুমি জল খাবা।
তোমার কাছে যাবো।
তুইও খোল, তুইও খোল।
তাহলে তো তোমাদের বাজার গরম নাকি?
হ্যাঁ
হ্যাঁ
আজকে সবার বাজার গরম।
বাপি, এই যে আমি, এই যে আমি পেরেছি।
আমি তো গিফটের মধ্যে ঢুকে গেছি।
বাপরে বাপ, এই বাস।
এ মা, এটা তো অনেক বড় মা, দুটো আছে।
হ্যাঁ এটা পুরো সেটিং।
না না, এটা তিনটে আছে।
সাথী তোদের রান্না করা জিনিস নে।
এই দেখো, এই দেখো মা সরস্বতী।
এই দেখো এরকম করে ডিম ভাজতে হবে।
বাহ, এটা তো দারুণ।
বাহ খুব সুন্দর এটা। হ্যাঁ
এই দেখো, আমি এই যে কড়াইয়ের ঢাকনা, এই যে পেলি।
এই যে এই যে থালা একটা পাইছি, থালা।
এই যে থালা পাইছে।
আর এই যে এটা দিয়ে এরকম করে ডিম ভাজতে হবে।
ও দিদা, এটা সোনা না পিতল?
কি চলে সোনার হলে তো কাজ হইতো।
তুই খোল, তুই খোল, তুই খোল।
না না, তোমরাই করুক।
তা তুমি এক কাজ করো, তুমি এগুলো নিচে রাখো, ধরে ধরে দিচ্ছি, নিচে রাখো।
এগুলো তোমাদের তো এখন বাজার গরম, তোমাদের কথা শুনতেই হবে।
এই নাও, এগুলো নিচে রাখো, নিচে রাখো।
এই দেখো আমার পছন্দের gift আমি পেয়ে গেছি।
নয়
বাহ, মানে যত রকম রান্নার জিনিস আছে বুঝলি
বাস।
হ্যাঁ,
সাথী।
সমস্ত রকম পেয়ে গেছি। আর আমি আমি পুরো
আমাদের আর কিছু এক্সট্রা কেনা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গিফটের মধ্যে ঢুকে গেছি।
ও ওগুলো তো গামলা দেখাই যাচ্ছে। এই যে মা একটা কি পেয়েছে?
হিরো,
ওই
এইটা কি দিদা?
এটা হিরো, এটা হটপট, হটপট।
এটা
হটপট থাক, হটপট খুলতে
হটপট।
এই দেখো মা, কাপ কাপ প্লেটের সেট।
গরম রুটি, গরম রুটি, গরম রুটি গরম। আচ্ছা কাপ প্লেট ঘর পড়ে যাবে তোমার।
হ্যাঁ সত্যি কাপ প্লেট, কিন্তু তুমি
আর করাই।
এই দেখ, ও বাবা রে, দিদা একটা শাড়ি দেখো শুধু।
ভাবো শাড়ি, শাড়ি, আয়না, এটাতে আবার
না না, আর একটা এই যে ভালো জিনিস পেয়েছি, এই যে আয়না, সবাই মুখ দেখে
কই দেখি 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 আয়নাটা দেখি।
লাইটও জ্বলে, এটাতে লাইট জ্বলবে।
এই আয়নাটা আমাকেও দেখা যাচ্ছে। শাড়িটা কেমন শাড়িটা?
শাড়িটা তো সুন্দর পুরো।
না মুখ দেখে না, মুখ দেখে না।
এই শাড়ি কিন্তু এখানে আমি রাখি নাই, সব ওই ট্রাঙ্কের মধ্যে।
এইটা এটা থেকে গেছে তাহলে।
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি একটা ওপেন করি না, আমি একটা ওপেন করি।
না,
এটা কি করে ওপেন করবো?
এই যে এইখান দিয়ে, এইখান দিয়ে
সে দেখি, ছেড়ো ছেড়ো। বাবা রে,
দেখি তোমার ভাগ্যে কি আছে।
আমার ভাগ্যে কাপ প্লেট।
তোমার ভাগ্যে না না হটপট এটা।
এটা হটপট।
হ্যাঁ
হ্যাঁ হটপট।
এই যে একটা পেয়েছি, এর মধ্যে
কি এটা মা?
বেডশিট,
হ্যাঁ
বেডশিট, বেডশিট।
ওটা বেডশিট মা।
এটা বেডশিট। কালারটা ভালোই, খারাপ না।
হ্যাঁ
হ্যাঁ, এই দিদা তাহলে কাপড় বেডশিট সব দিতে পারছে।
হ্যাঁ,
এটা কি, এটা কি, এটা কি? এটা কাপড়।
কাপড়
এ দেখ একই একই সেম কাপড় সেটা।
এটাও কাপড় একই সেম। না না ওইটাই।
আচ্ছা ওইটাই, তাই বলি। এটা কি?
এটা কি বলছি? এই যে একটা ঘড়ি পেয়েছি,
ইস বাহ,
বাহ, এটা তো খুব সুন্দর।
অজন্তা।
এই ওই দেখো সেম আবার সেইটা।
এগুলো দিয়ে দোকান দেবো আমরা।
দোকান দেবো, বুঝতে পারলে তো।
এইগুলো কতগুলো দিয়েছে, সবাই দিয়েছে।
আমি একটু, তোমরা এগুলো খোলো, আমি একটু বালতিটা দেখাই। আর এই যে সব এগুলো পিতলের বালতি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নটা নটা বালতি, নটা পিতলের বালতি পেয়েছি।
এইগুলো কি বাপি?
কি অবস্থা বাপরে।
এইগুলো
এটা হটপট মা,
হটপট মা।
না হটপট
হ্যাঁ এটা হটপট।
হ্যাঁ
এক প্যাকেটে দুটো।
ও দিদা তোমার কষ্ট হয়ে গেছে?
এটা দুটো ডবল আছে ওইটা।
খোলো খোলো খোলো।
এটাও বাটি সেট, এটা আর খুলবো না, বাটি সেট দেখাই যাচ্ছে।
এই যে আমি একটা পেয়েছি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা মনে হয় বেড কভার।
হ্যাঁ
এটাও
না,
এটা কটনের, এটা সুন্দর।
হুম, এটাও কটনের।
হ্যাঁ এটা ভালো। দিদার এটা কি?
দেখি আবার সেই কড়াই নাকি?
না না করাই না, এটা করাই না।
না না
এটা কি? ও মা, কাচের কাচের সেট।
কাচের কাচের থাকা আর খুলতে হবে না।
এগুলো একটু নিচে নামিয়ে দাও না, রাখার জায়গা নেই
কোনগুলো
মা দেখো তো, এইটাই কি এই ব্যাগের মধ্যে দেখো, এটা কি?
তো।
দেখতো কি ওটা?
এটা দেখো দিদা, দেখো
রানী কসমেটিক, ওটা কি?
এই যে একটা ননস্টিক।
হ্যাঁ
শুধু করে। ও এইটা আর একটা আয়না আবার।
এটা আয়না, এটা আয়না। এই দেখো কতগুলো আয়না রে।
ও সেম সেম একই রকম।
সবার
এইটাও বাটি সেট।
কোনটা?
দুই বইয়ের দুই দেয় না।
বাটি, বাটি ঘটিতে ঘর ভরে গেছে।
সত্যি এত বাটি
ঠিক আছে, এই একটা আয়না।
এবার থেকে আমরা সব কাচের জিনিসে খাবো, কাচের জিনিস।
ঘটি রাখবো কোথায়?
ও দিদা, এটা কি?
এইটা কেটে
দেখো আয়না, আয়না।
ও আয়না, আবার একটা আয়না।
ওরে বাবা রে। তা বন্ধুরা, এই নিয়ে তিনটে আয়না হলো, ঠিক আছে।
এই নিয়ে তিনটে হলো। এ ওটা তো তিনটে হলো, এটা কতগুলো হলো?
ও বাবা,
কোনটা?
এইটা
এইটা নাই নাই করে আপাতত দশটা খোলা হয়েই গেছে।
হ্যাঁ
এই সেম জিনিস।
ওইটা, ওইটা কি?
সেম সেম। এটা একটা জগ সেট,
জগ।
মানে কাচের,
আমি আমি কিন্তু পুরো হাঁপিয়ে গেছি, আমি আর পারছি না, আমি রেস্টে থাকবো।
কাচের গ্লাসের।
এইটার মধ্যে কি আছে দেখি।
গোটা ঘরের কি অবস্থা।
এই তোদের খেলার কিছু অভ্যাস নাই? খেলার
এই দেখো একটা কি সুন্দর জিনিস,
কি এটা?
এইটা খেলা ওমা, এইটাই খেলার জিনিস।
এটাই খেলার। এটা মনে হয় দাবা কিংবা লুডো। দেখো তুমি দেখো,
খোলো।
কি দেখি এটা, দেখি দেখি দেখি।
এ আবার
এটা খেলার জিনিস।
এই দেখো,
কি এটা?
এই যে এই যে
এ হ্যাঁ, এটা শিব ঠাকুর, খুব সুন্দর দিদা, দারুন দারুন দারুন।
এই যে একই জিনিস আবার একটা পেয়েছি।
দাও এটা, এটা খুলি।
এগুলো দিয়ে আমাদের সত্যি দোকান খোলা যাবে এবার মনে হচ্ছে।
হ্যাঁ এত এতগুলো দিয়ে আমরা কি করব?
যা
একটা দুটো হলে না কাজে লাগে।
দোকান দোকান পুরো দশ মিনিট ধরে সমানে gift খুলেই যাচ্ছে, খুলেই যাচ্ছে। আর তোমাদের, তোমরা তো দেখতেই পেলে কি কি gift বেশি পড়েছে আর কি কি, মানে টোটালি টোটালি ঠিক আছে।
এটাও একটা ছোট
আমি তো গিফটের মধ্যে চাপা পড়ে গেছি,
আর এদের gift খোলা কখন যে শেষ হবে আমি তো বলতে পারছি না।
gift খুলতে খুলতে আমরা হাঁপিয়ে যাচ্ছি।
আর আমি তো রীতিমতো চাপা পড়ে গেছি গিফটে।
সাথী তো মানে গিফটের সাথীকে দেখা যাচ্ছে না।
ওকে দেখাই যাচ্ছে না।
আর অলরেডি আমার মা তো পুরো হাঁপিয়ে গেছে, চুপচাপ বসে আছে। এটা কি মা?
এই দেখো
বেড কভার।
বেড কভার।
এই যে কাছে
তো সব থেকে বেশি যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে কই, এই যে হ্যাঁ,
এই যে এই যে ননস্টিকের এইগুলো
না না এইটা এইটা এই যে এটা তো একটা, কিন্তু এইটা পড়েছে মনে হয় ছয় সাতটা।
এই যে এইগুলো, এই সেটগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার সংখ্যা সব থেকে বেশি।
এই যে
তো যাই হোক, মৌসুমী সাথী বলছে দোকান দেবে, দেখা যাক।
এই দেখো একটা গণেশ। হ্যাঁ এই এতগুলো জিনিস দোকানে দেওয়া হবে।
এটা খুব সুন্দর।
হ্যাঁ গণেশ, গণেশ
আচ্ছা তাহলে একদিনে তো সবকিছু দেখানো সম্ভব না, তোমাদেরকে দেখালাম।
সম্ভব না।
দেখো সবাই ঢাকা পড়ে গেছে, মৌসুমী ঢাকা পড়ে গেছে, সাথীকে তো দেখাই যাচ্ছে না, দিদারও সেই একই অবস্থা, মা তো বেশ চুপচাপ বসে আছে, ঠিক
আমাকে তো দেখাই যাচ্ছে না।
আমি আর আমি আর পারছি না।
আছে। তা মোটামুটি যতটা পারলাম তোমাদের gift খুলে দেখালাম।
এটা তো একটা ফুলের সাজি দেখো।
বাহ দারুণ তো। এটা কি মানে পিতলের?
হ্যাঁ হ্যাঁ
ও পিতলে ফুলের সাজিয়ে পেয়েছে একটা,
হ্যাঁ একটা না অনেক কটা।
অনেকগুলোই পেয়েছি।
এই দেখো।
দেখি সাথী তো। বাহ বাহ দারুণ তো।
খুব সুন্দর।
আর এটা আমাদের ওই বাড়ি থেকে তত্ত্বে দেওয়া হয়েছিল চকলেট।
তত্ত্বে এসেছিল
কি এটা?
তুমি চকলেটটা আমার কাছে দাও, আমার কাছে দাও, এটা এটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও না, এটা আমার কাছে দাও।
না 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 না, এই না, এইটা এতদিন আমরা বাঁচিয়ে রেখেছি যে ভিডিও করা হবে তার জন্য, আর না হলে সবগুলো তো সব ভাগ বাটোয়ারা হয়ে গেছে, শুধু এইটাই বাকি আছে।
আচ্ছা এই ব্যাপার, দাও আমার কাছে দাও না, আমি দেখি, দাও না।
না না, তোমার কাছে দেখা মানেই হাপিস।
কি দিদা এটা কি?
কাঁচের সেট, কাঁচের সেট, কাঁচের সেট।
কাচের সেট।
হ্যাঁ
এখন থেকে সব কাচের গ্লাসে জল খাবা।
হ্যাঁ, আমি এবার এগুলো গুছিয়ে রাখি।
আর গুছিয়ে রাখ, তোকে তো দেখাই যাচ্ছে না। ও মা, তাহলে ভিডিওটা এখানে শেষ করি।
হ্যাঁ শেষ করে তার মধ্যে সব থেকে আমার পছন্দের মতো জিনিস হয়েছে এই প্রেসার কুকার।
এই যে দেখো, এই যে দিদি কি পাইছে?
আচ্ছা, মার পছন্দের জিনিস প্রেসার কুকার, তোমার পছন্দের জিনিস কি হচ্ছে?
আমার পছন্দ জিনিস গ্লাস বাটি।
গ্লাস বাটি।
দিদার লাস্টে
আর
আর তোর?
গিলাস বাটি পছন্দ হয়েছে।
আমার পছন্দের হয়তো রাধাকৃষ্ণ ঠাকুর, ওই যে যে ছবিটা।
আচ্ছা আচ্ছা, আর তোমার?
আমার তো সবই পছন্দ।
না সবচেয়ে চকলেটটা
হ্যাঁ, যেটা আমি হাতছাড়া করে, মা যেমন ওইটা হাতছাড়া করে নাই, আর আমি এইটা।
আমাকে একটা দাও, আমাকে একটা দাও।
এ ছিঁড়ে বা সবাইকে দাও।
কি এই চকলেট?
হ্যাঁ বললে একটা দাও।
আচ্ছা ভিডিওটা এন্ড করো তাহলে,
এই যে গ্লাসটা
সাথে ভিডিও এন্ড কর।
হ্যাঁ, তা আমরা তো gift খুলতে খুলতে হাঁপিয়ে গেছি, এখনো অনেক gift আছে, এগুলো খুলতে গেলে রাত হয়ে যাবে, পুরো শেষ হয়ে যাবে রাত।
না না, এই এটা একটু ধারি।
তাহলে ট্রাঙ্ক ভর্তি।
এখনো ওই বাংকারে আছে, এর ভেতরে আছে।
দিদা এই যে ওকে রেখাবি।
এই যে আমি একটা পাইছি পছন্দ জিনিস, এই যে পূজা দেওয়া রেখাবি।
বাহ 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 বাহ। তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবার অবস্থা খারাপ, সবাই হাঁপিয়ে গেছে gift খুলতে খুলতে, ঠিক আছে? আর কাউকে ঠিকভাবে দেখাও যাচ্ছে না। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা যে ভিডিওগুলো ছাড়ছি তাহলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তা সবাইকে গুড নাইট, খাওয়া দাওয়া করে সবাই সুস্থভাবে শুয়ে পড়ো, ঠিক আছে? টাটা।
টাটা।
মৌসুমি কই দেখতে পাচ্ছি না তো।
আমি তো ঢেকে গেছি পুরো একদম।
চলো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।
নেক্সট ব্লগে।